Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে এখন মা বাবিনকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছে, আর আমি খাচ্ছি এখন জিরে আর হলুদের জল, ফোটানো জল। তো আজকের ব্রেকফাস্টে আজকে আমাদের আছে, কালকে তো তন্দুরি রুটি করেছিলাম, ওই রুটিটাই মানে লেচি রেখে দিয়েছিলাম, লেচিটা দিয়ে নর্মাল রুটি করে নিলাম, যেমনভাবে বেলে করে ওই রকম রুটি, আর তড়কা ছিল, ওই আজকে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর রান্না বসিয়ে দিয়েছি, রান্না আজকে করছি নিরামিষ শনিবার দিন। তো আজকে রান্না করছি ফুলকপি আলুর তরকারি। নিরামিষ ফুলকপি আলুর তরকারিটা কিন্তু আমার বেশ ভালো লাগে, ঘি গরম মশলা দিয়ে। যেমন আমি পটলের তরকারি ভালোবাসি, ফুলকপির তরকারিটাও ভালোবাসি, কিন্তু পটলটা একটু বেশিই ভালোবাসি। তার জন্য আমার মনে হয় নিরামিষের দিন নিরামিষ আমার একটু খেতে কষ্টই হয়, সত্যি কথা বলতে একটু কষ্টই হয়। নিরামিষ আমি খুব একটা ভালোবাসি না খেতে, তো তবুও খেতে হয় এক এক সময়। কিন্তু নিরামিষের দিনগুলোয় আমার যদি পটল আলুর তরকারি আর টকের ডাল থাকে তাহলে আর কিছু লাগে না, তাই দিয়েই খাওয়া হয়ে যায়। তো দিয়ে দিয়েছিলাম প্রথমে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে আলু দিয়ে দিয়েছিলাম। আলুটা খুব ভালোভাবে ভেজে ভেজে নিয়েছিলাম। ও হ্যাঁ, সবার আগে তো ফুলকপিটা ভাপিয়ে জল ফেলে ভেজে রেখেছিলাম, সবার প্রথম কাজ। তারপরে আলুটা ভাজা হয়ে গেল, ওর মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতন, একটু মিষ্টি দিয়ে টমেটো খুব ভালোভাবে আমি কষ কষিয়ে নিলাম তরকারিটা। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তো জল ঢেলে দেবো। এরমভাবেই ফুলকপি আলুর তরকারি আমার রেডি হয়ে যাবে। আর চলো দেখিয়ে নিই কী কী আজকের লাঞ্চে রান্না হয়েছে। তো আজকের লাঞ্চে আছে সবার প্রথমে ভাত, তারপরে আছে মুগের ডাল, তারপরে আছে আলু কাঁকরোল ভাজা আর গোল গোল করে উচ্ছে ভাজা, আর আছে ফুলকপি আলুর তরকারি, আর আছে কি বলতো নবরত্ন। তো করেছিলাম বিমস, বিমস নেই, গাজর, রাঙালু, আলু, পনির, দুধ, দই, কাজু বাদাম মানে আমন্ড সমস্ত কিছু দিয়ে আজকে নবরত্নটা করা হয়েছে। মানে যেমনভাবে করি তার থেকে একটু আলাদা মতনই করেছি, কিন্তু নবরত্ন হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো এখন চলে এসেছি, অন্ধকার ভাবছো কোথায় যাচ্ছে, এখন চলে এসেছি আমার শ্বশুর বাড়ি। এই বাড়িতে মানে কি বলবো, ঢুকেই না কেমন যেন একটা করে উঠলো জানো তো। দেখো চারিদিক এখন আমার অন্ধকার, কেমন লাইটটা ধরাতে হবে। নিজের সাজানো গোছানো ঘর যদি অগোছানো নোংরা হয়ে পড়ে থাকতে দেখো, তাহলে যে কি কষ্টের, মানে আমি কি বলবো, এই কষ্টটা আমি, আমার মনে হয় আমার ফিলটা হয়তো বেশি হয়, জানি না কেন, কিন্তু আমার ভীষণ কষ্ট হয় এরকমভাবে ঘরটাকে ফেলে রেখে যেতে।
চারিদিক দেখো দেখছি আর ভাবছি যে সত্যি ঘরটার কি অবস্থা, সেই তো আমাকে গিয়ে আবার সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তো কী আর করব, এরমভাবেই চলছে জীবন আমাদের। তো এই, আর বাপের বাড়িতে আছি অবশ্যই খুবই আনন্দে আছি, তবুও শ্বশুর বাড়িতে যেহেতু যেতেই হবে দেখো। আর ঘর দোরগুলো নোংরা হয়ে পড়ে থাকলে তো ভালো লাগে না। আর আজকে হ্যাঁ যাবো, শোনো মামার বাড়ি যাবো। মামার বাড়ি যাওয়ার জন্যই স্পেশালি এই বাড়িতে আসা, জামা কাপড় নিতে। যেহেতু ওই বাড়িতে গরমের জন্য চলে গেছি, তো ওই কারণে চলে এসেছি এখন জামা কাপড় নিয়ে। আবার চলে যাবো ওই বাড়িতে। কতদিন পর আমার ড্রেসিং টেবিলে একটু নিজের মুখটা দেখছি। কি বলতো, আমাদের এই বাড়িটা না এতটাই গরম আর একটু সমস্যার কারণে মানে এসিটা নিতে পারলাম না, যেহেতু ওই বাড়িতে নিলাম, এই বাড়িতে নিলে আরোই সুবিধা হতো, কিন্তু কি করব, একটু অসুবিধা সমস্যার কারণে নেওয়াটা যায়নি। তো চলো তাহলে এদিকে দেখো মা ওই বাড়ি থেকে এসে রেডি সেডি হয়ে গেছি। আর আমি দেখাচ্ছি এখানে আমার একটা গোটা মতন হচ্ছে, হয়নি হচ্ছে, আর একটুখানি ক্যামেরার কাজটাও মুছে নিয়ে দেখলাম কেন আমাকে এত ঘোলা ঘোলা লাগছে। তো বেশ চলে এসেছি মামার বাড়িতে যাব বলে রেডি সেডি হয়ে, বর রেডি হয়ে গেছে, ছেলে রেডি হয়ে গেছে। আর গরমে না বেশি কিছু পরালাম না ওকে, ওই নর্মাল টি গেঞ্জি আর প্যান্ট, আর আমরাও এরকমভাবে বেরিয়ে পড়লাম মামার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম আস্তে আস্তে। তো এই যে আমার শ্বশুরের এবারে আমাদের মানে যাওয়ার আগে না বারবার বলছে যে এই ঝড় বৃষ্টিতে কেউ যায়, এই যায়, কোনো সময় ডাইরেক্ট বলে না না যাবে না বা কিছু এরকম কিছু বলে না, কিন্তু একটু বলছে যাতে ঝড় বৃষ্টিতে না যাই। আমিও রাস্তায় বেরিয়ে দোনমনো করছি যাব না যাব না। আমার বরের কাছে মুখটাও তেমন খাচ্ছি, তেমন চিল্লাচ্ছে যে হ্যাঁ তুমি একবারে বলতে পারো না একবার যাবো যাবো না রাস্তায় বেরিয়ে। এটা অবশ্যই ঠিক না, আমি যেটা করছিলাম রাস্তায় বেরিয়ে চলো চলো বাড়ি। তো যাকগে ঠাকুর ঘরে রেমাল আর তেমনভাবে হয়নি, শ্রীরামপুরে তো একেবারেই তেমনভাবে হয়নি, অবশ্য ঘরের মধ্যে ছিলাম কিছু বোঝাও যায়নি মাসির বাড়ির ইয়েতে। আর দেখো মামাবাড়ি যাওয়ার আগে নিয়ে নিচ্ছে একটু ফুচকা। আর আমার মামাবাড়িতে সবাই না এই স্কুলের সামনের ফুচকাটা খেতে, বং কি বঙ্গবিদ্যালয়, হ্যাঁ বঙ্গবিদ্যালয়ের স্কুলের সামনের ফুচকাটা খেতে ভীষণ ভালোবাসে। তো এই দেখো মামার বাড়িতে চলে এসেছি। আর মামার বাড়িতে এসে কারোর মুখ দেখাতে পারিনি, সবাই বলছে এখন দেখিও না দেখিও না, আমি খালি গায়ে আছি ওই আছি, তো ওর জন্যে আর দেখাতে পারিনি। এখন চলে এসেছি মাসির বাড়ি, ওই যে মাসি খাচ্ছে, বোন ওইদিকে ঘুরোঘুরি ঘোরাঘুরি করছে। তাহলে চলো আমি ওইদিকে দেখো শুয়ে পড়েছি, আর এখানে ভিডিওটাও শেষ করি। আবার দেখা হচ্ছে একটা নতুন মামাবাড়ির video নিয়ে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। তাহলে আজকের মতন টাটা।